আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমাদের জাইতুনে চলে আসলাম। জাইতুন রেস্টুরেন্ট অবশ্যই আপনার অনেক সুন্দর হয়েছে কুমিল্লা পদুয়ার বাজারে। আপনারা সকলে চলে আসবেন। এই জাইতুনের খাবার আমি এখানে চলে এসে যে খাবার মানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়াটা আসলে চমৎকার একটা খাবার দাবার, যা এটা অতুলনীয়। তো এখানে এই জাইতুনে, হ্যাঁ জাইতুনে চলে আসবেন আপনারা সকলে। জাইতুনের এই কফি শপটাও আপনারা একটু ভিজিট করে যাবেন। সবাই যখন আসবেন এই আপনারা খাওয়া দাওয়ার পরে আপনারা এই জাইতুনে আপনার এই খাবার দাবার অবশ্যই অনেক ভালো লাগবে আশা করি। আপনারা সবাই চলে আসবেন। এই একদম ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাথে একদম আপনার পদুয়ার বাজার বিশ্ব রোডের একটু পূর্ব দিকে গেলেই আপনার এই জাইতুন রেস্টুরেন্ট, এখানে সবাই চলে আসবেন। আমি মনে করি আপনারা একটু ফ্যামিলি নিয়ে যখন আসবেন, অবশ্যই আপনারা ফ্যামিলি নিয়ে যখন আসবেন অবশ্যই ভালো লাগবে। এখানে এই জাইতুনে আপনি যখন খাবার দাবার খাবেন তখন মনটা ভরে যাবে আশা করি। ফ্যামিলি নিয়ে যখন আসবেন, বাচ্চারা যখন একটু খেলাধুলা করতে পারবে, এই গাছের যে আপনার একটা দৃশ্য দেখতে পারবে, এটা আসলে দেখতেই অন্যরকম লাগবে। তো আমি মনে করি আপনারা সকলে সকলে অবশ্যই আপনারা চলে আসবেন এখানে। এই আপনার এখানে এই জাইতুনে জাইতুন এই রেস্টুরেন্টটা অন্যরকম। আসলে এখানে যারা আসবেন একটু ফ্যামিলি নিয়ে যখন আসবেন অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা সকলে ফ্যামিলি নিয়ে ঘুরে আপনারা একটু উপভোগ করবেন। এই জাইতুন রেস্টুরেন্টটা এত মানে এত ভালো লাগছে যেটা আপনার পুরা কুমিল্লাকে একটু চমৎকার একটা ভিউ ফুটাইয়ে উঠাইছে। তা আমি মনে করি সকলে যখন আপনারা এখানে আসবেন ঘোরার জন্য, একটু মনটাকে ফ্রেশ করার জন্য অন্ততপক্ষে আপনারা একটু হলেও ঘুরে দেখে যাবেন যে এই জাইতুন রেস্টুরেন্টটা দেখতেই অন্যরকম লাগে। এটাতে জাইতুন রেস্টুরেন্টে এটা যখন দেখবেন আপনারা, এই দেখার মধ্যে একটু শান্তি লাগবে। আপনারা এখানে যখন আসবেন পুরা রেস্টুরেন্টে আপনি দেখলে ভিউটাই অন্যরকম লাগে। হ্যাঁ, আপনারা অবশ্যই যখন আসবেন সকলে ঘুরে যাবেন এখানে। এই জাইতুনে চলে আসবেন আপনারা সকলে, একটু উপভোগ করতে চাইলে, খাবার মনোরম পরিবেশ করতে চাইলে আপনারা সবাই চলে আসবেন। হ্যাঁ, একটু আনন্দ পেতে চাইলে আপনারা সকলে পদুয়ার বাজার বিশ্ব রোড কুমিল্লাতে চলে আসবেন। কুমিল্লাতে যখন আসবেন আপনাদেরকে অবশ্যই একটু মনে শান্তি লাগবে। আপনারা সবাই চলে আসবেন। খাবার দাবার হইতে সকল কিছু আপনাদের অনেক ভালো লাগবে আশা করি আপনারা সকলে। আমি যখন চলে আসলাম আমার কাছে অনেক ভালো লেগেছে, তখন আমি মনে করি যে আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। যাওয়ার পথে একটি কফি খেয়ে যাবেন, অবশ্যই কফিটা খেলে মন ভালো হয়ে যাবে। আপনারা যখন আসবেন এই কফিটা খেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই অবশ্যই আপনারা ভালো থাকবেন, সবাই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, একটু ঘোরাঘুরি করবেন, সময় পেলে একটু ছেলে মেয়েদেরকে নিয়ে ঘোরাঘুরি করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।